আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে লাইফ গুড অ্যাকাউন্টে খুব সহজেই মেইন ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করবেন, ঠিক আছে? তো এটা দেখানোর আগে এই দেখেন, এটা আমার অ্যাকাউন্ট কেনা, এটা দেখানোর জন্য এখান থেকে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ভেরিফাই করা এবং কি আমার প্রোফাইল পিকচারটাও কিন্তু দেখতে পারতেছেন। মেন ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার জন্য উইথড্রর উপরটাতে টাচ করে এখান থেকে মেন ভাউচার ব্যালেন্সে টাচ করবেন। টাচ করা হয়ে গেলে এইখানে এসে আপনারা কত টাকা মেন ভাউচার ব্যালেন্সে টাকাটা অ্যাড করে যাচ্ছেন সেটা এখানে বসিয়ে দিবেন। আমি উদাহরণস্বরূপ সাপোজ দেখাইতেছে এখান থেকে একশো টাকা লিখে আপনারা বিশ টাকা থেকে উপর যত খুশি মেন ভাউচার ব্যালেন্সে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা নগদ, বিকাশ, রকেট চারটা মাধ্যম দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা যে কোনো একটা মাধ্যম থেকে কিন্তু টাকাটা অ্যাড করতে পারবেন। আমি বিকাশ দিয়েই দেখাইতেছি। আচ্ছা, আপনার বিকাশ সিলেক্ট করার পরে এইখানে দেখতে পারবেন যে একটি নাম্বার রয়েছে। এই নাম্বারটি আপনারা সর্বপ্রথম কপি করবেন। এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে আপনার যত টাকা সেন্ড মানি করবেন তত টাকা সেন্ড মানি করে উপরে ট্রানজ্যাকশন আইডি যখন সাবমিট করে দিবেন, ট্রানজ্যাকশন আইডি সাবমিট করে নিচে এখানে টাচ করলেই কিন্তু আপনাদের মেন ভাউচার ব্যালেন্সে এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে?